Welcome to BD TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটে আপনি কিভাবে যেতে পারেন বা হচ্ছে কোন প্রসেসে গেলে আপনি ভিসা পেতে পারেন সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। নিউজিল্যান্ডে যেটা রয়েছে বাংলাদেশিদের জন্য অনেক ধরনের ভিসার ক্যাটাগরি ওপেন আছে, যেমন student visa, work permit visa, visit visa, এরপরে হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা, মাইগ্রেশন ভিসা, বিভিন্ন ধরনের ভিসার ক্যাটাগরি ওপেন আছে। আপনি চাইলে যে কোনো ক্যাটাগরি ধরে আপনি কিন্তু নিউজিল্যান্ডে যেতে পারেন। নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটের জন্য আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন? নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটে প্রথমে হচ্ছে আপনাকে জব ম্যানেজ করতে হয়। জবটা বিভিন্ন ওয়ে দিয়ে আপনি ম্যানেজ করতে পারেন। সেটা হচ্ছে নিউজিল্যান্ডে যদি আপনার কোনো স্থায়ী কোনো আত্মীয় স্বজন থাকে বা তার মাধ্যমে আপনি কমিউনিকেট করে নিউজিল্যান্ড থেকে ওয়ার্ক পারমিট কালেক্ট করতে পারেন। দ্বিতীয়ত যেটা রয়েছে, আপনি যদি হচ্ছে নিউজিল্যান্ডে যদি আপনি কোনো যেগুলো থার্ড পার্টি জব এজেন্সি আছে নিউজিল্যান্ডে অনেকগুলো, তাদের মাধ্যমে আপনি জব অ্যারেঞ্জ করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার অবশ্যই একটু সেন্সিটিভ থাকতে হবে, যেহেতু অনলাইনের মাধ্যমে আপনি ডিটেলস দিবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে তাকে একটা চার্জ পে করতে হয়। অনেক সময় ফেক হওয়ার চান্স থাকে, সেটা অবশ্যই অথেন্টিক না হলে আপনি কোনো আর্থিক লেনদেনে যাবেন না। এরপরে আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে অনলাইন সাইট রয়েছে বিভিন্ন নিউজিল্যান্ডের জব সাইট। আপনি গুগলে গিয়ে যদি লেখেন যে নিউজিল্যান্ডের জব সাইট লিখে সার্চ দিলে অনেক জব সাইট পাবেন, সেখানের মাধ্যমে আপনি জব ম্যানেজ করতে পারেন। এই যে তিনটা প্রসেস বললাম, এই তিনটা প্রসেসে গেলে আপনার খরচটা একটু কম হবে। আরেকটা প্রসেস আছে, সেটা হচ্ছে বাংলাদেশে অনেকগুলো এজেন্সি আছে যারা মূলত নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে। সাধারণত যেটা থাকে, তাদের কোনো আত্মীয় স্বজন বা কেউ এখানে থাকে, তার মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে তারা জব ম্যানেজ করে। যেসব এজেন্সিগুলো কাজ করে, আপনি তাদের সাথে যদি কমিউনিকেট করেন আপনার খরচের সম্ভাবনা অনেক বেশি থাকবে। বাংলাদেশে বেশ কিছু এজেন্সি আছে যারা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে। আপনার নিয়ারেবল বা হচ্ছে বিশ্বস্ত কোনো এজেন্সির মাধ্যমে আপনি নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটটা প্রসেস করাতে পারেন। নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট একটা সুবিধা আছে, সেটা হচ্ছে সবগুলো কাজের জন্য আপনার কোনো আইএলটিএস ব্যারিয়ার নাই, মানে হচ্ছে আপনার আইএলটিএস লাগে না। লাইক যদি আপনি কানাডা বা অস্ট্রেলিয়ার কথা চিন্তা করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার যে কোনো কাজের জন্য অ্যাপ্লাই করতে গেলে আইএলটিএস লাগে। নিউজিল্যান্ডে যেমন হচ্ছে যেগুলো ডেইলি ফার্ম বা হচ্ছে যেগুলো এগ্রিকালচার সেক্টরের যে কাজগুলো আছে, এখানে খুব একটা ল্যাঙ্গুয়েজের দরকার হয় না বা হচ্ছে আইএলটিএস টেস্টের দরকার হয় না। ডেফিনেটলি আপনার ইংলিশে কমিউনিকেট করার মতো স্কিল থাকতে হয়। সাধারণত যেটা আছে, আমরা এমনও কিছু রেকর্ড পেয়েছি যেখানে হচ্ছে যাদের একেবারে একাডেমিক কোনো পড়াশোনা নেই, তারাও কিন্তু নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসাগুলো পেয়েছে। নিউজিল্যান্ডের বিভিন্ন ধরনের ওয়ার্ক পারমিট হয়ে থাকে, বিভিন্ন টাইপসের ওয়ার্ক পারমিট হয়ে থাকে। আপনি যে কোনো টাইপ ধরে কিন্তু নিউজিল্যান্ডে যেতে পারেন। নিউজিল্যান্ডে সাধারণত যদি আপনি ওয়ার্ক পারমিটে যান, আপনার কত টাকা আর্ন হতে পারে? সাধারণত যেটা থাকে, আপনি যদি বাংলাদেশি টাকা হিসাব করেন তাহলে হচ্ছে আপনি অলমোস্ট 2 লাখ টাকার উপরে আপনি আর্ন করতে পারবেন মাসে। যেগুলো সাধারণত ডিরেক্ট ওয়ার্ক পারমিট থাকে সেগুলোতে অ্যাকোমোডেশন ফ্রি থাকে, ফুড কস্টটা নিজের করে খেতে হয়। এখানে যেটা থাকে আপনার এখানে খরচের যে ব্যাপারটা থাকে, খরচ যদি সাধারণত আপনি বাংলাদেশি কোনো এজেন্সি দিয়ে প্রসেস করেন তাহলে ধরে নেন 14 থেকে 16 লাখ, কিছু কিছু ক্ষেত্রে এর চেয়েও বেশি আপনার খরচ হতে পারে এই নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে। নিউজিল্যান্ডের একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনি একটা টাইমে গেলে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। সাধারণত তারা 3 থেকে 6 মাসের ভিতরে তারা টিআরসি যায়, যেটা আসলে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড। এর পরবর্তী সময় স্টেপে আপনি পিআরের জন্য আবেদন করতে পারবেন। পিআরটা মূলত হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্টশিপ। আপনি যখন পিআর পাবেন তখন স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। আপনার ফ্যামিলি মেম্বার থাকলে আপনি ফ্যামিলি মেম্বারকে আপনার হচ্ছে যেটা থাকে আপনি নিউজিল্যান্ডে নিতে পারবেন। এই প্রসেসটা কমপ্লিট হতে কিন্তু অনেক সময় দরকার হয়, সাধারণত 5 ইয়ার্সের মতো লাগে। এরপরে যেটা থাকে, আপনি যখন ওইখানে থাকবেন বা হচ্ছে আপনি নিউজিল্যান্ডে যখন কাজ করবেন তখন আপনি বাংলাদেশে যাতায়াত করতে পারবেন কিনা। হ্যাঁ, আপনার ভ্যালিড ভিসা থাকলে আপনি যখন টিআরসি পাচ্ছেন তখন হচ্ছে আপনি ইজিলি বাংলাদেশে যাতায়াত করতে পারবেন। সাধারণত যেটা থাকে, এই কাজগুলো বা হচ্ছে জবগুলো ম্যানেজ করার ক্ষেত্রে কোন প্রতিবন্ধকতাগুলো বেশি আসে? প্রতিবন্ধকতা যেটা থাকে সেটা হচ্ছে আপনার অবশ্যই যেটা বললাম যে ইংলিশে কমিউনিকেট করার স্কিল থাকতে হয়, একটু এডুকেশন থাকলে ভালো হয়, স্পেসিফিক যেগুলো কাজের জন্য আপনি যাচ্ছেন সে কাজের উপর আপনাকে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে ভালো হয়। সাধারণত নিউজিল্যান্ডে কী কী কাজগুলো পাওয়া যায়? কাজ হচ্ছে ডেইরি ফার্ম আছে, আপনার এগ্রিকালচার সেক্টরে অনেক ধরনের কাজ আছে, আবাসিক হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, বা হচ্ছে আপনি বিভিন্ন ফ্যাক্টরি আছে, ছোটো ছোটো মিনি ফ্যাক্টরি, সেখানে আপনি কাজ করতে পারেন। এছাড়াও সুপার শপ, ডেইলি শপ, বিভিন্ন ধরনের সেক্টরে আপনি কাজ করতে পারেন। সাধারণত সব সেক্টরগুলোতে কাজ করার মানে হচ্ছে অপশন আছে, আপনি চাইলে যে কোনো জায়গায়। যেহেতু নিউজিল্যান্ড খুব একটা বড় কান্ট্রি না, অল্প জনসংখ্যার দেশ, খুব একটা যে কাজের সম্ভাবনা আছে বিষয়টা এমনও না যে অল্প কিছু কাজ থাকলেও কিন্তু যাওয়া যায় বাংলাদেশ থেকে। আপনি অন্য অন্য দেশের তুলনায় নিউজিল্যান্ডের ভিসা রেশিওটা কিন্তু অনেক ভালো। যদি আপনি ধরেন জেনুইন ওয়ার্ক পারমিট পান, আপনি যদি ভিসার জন্য আবেদন করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিসা ফেল করার চান্সটা কিন্তু খুবই কম থাকে, যদি আপনি মোটামুটি যখন আপনাকে ইন্টারভিউ নিবে, যখন আপনি ইংলিশে যদি কমিউনিকেট করতে পারেন। এখন আসেন হচ্ছে এই ওয়ার্ক পারমিটগুলো প্রসেসগুলো কীভাবে হয় বা হচ্ছে কাজের ধরনগুলো কীভাবে হয়ে থাকে। প্রথমত যেটা রয়েছে, আপনাকে জব ম্যানেজ করতে হলো। জব ম্যানেজ করার পরে ধরেন আপনি একটা জব ম্যানেজ করছেন যে কোনো সেক্টরে, জব ম্যানেজ করার পরে হচ্ছে আপনাকে তারা একটা জব অফার লেটার দিবে। এরপরে হচ্ছে ইমিগ্রেশন থেকে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনি একটা ওয়ার্ক পারমিট পাচ্ছেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে হচ্ছে আপনি একটা অবশ্যই কোম্পানি আপনাকে একটা অ্যাকোমোডেশন লেটার দিচ্ছে। অ্যাকোমোডেশন লেটারে বা আপনার জব অফার লেটারের ডিটেলস লেখা থাকে যে আপনি কত টাকা স্যালারি পাচ্ছেন, আপনি কত ঘন্টা কাজ করতে হবে, বছরে আপনি কত টাকা স্যালারি পাবেন, আপনার স্যালারি পেমেন্ট প্রসিডিউরটা কি, আপনাকে কোম্পানি কী কী সুযোগ সুবিধা দিচ্ছে, ডিটেলস লেখা থাকে। যদি কোম্পানি আপনাকে অ্যাকোমোডেশন দেয়, ডেফিনেটলি আপনাকে তারা একটা অ্যাকোমোডেশন লেটার দিবে। এই তিনটা লেটার যখন আপনি পাবেন তখন হচ্ছে আপনার মেইন পাসপোর্ট, ফটো, আপনার হচ্ছে আদার্স যে ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসগুলোকে রিয়েলমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাকে ইন্ডিয়ান এম্বাসিতে অ্যাপ্লাই করতে হয়, নিউজিল্যান্ড এম্বাসি বরাবর। এখানে অবশ্যই মেডিকেল লাগে, তাদের অথরাইজ মেডিকেল সেন্টার আছে বাংলাদেশে, সেখান থেকে মেডিকেল করে দিতে হয়। সাথে আপনার ইন্স্যুরেন্সও লাগবে। যদি আপনার কোম্পানি অনেক সময় ইন্স্যুরেন্সটা বিয়ার করে থাকে তাহলে কোম্পানি আপনাকে ইন্স্যুরেন্সের লেটারটা দিবে, আদারওয়াইজ নাহলে আপনাকে ইন্স্যুরেন্স কিনে নিতে হবে।
এই ডকুমেন্টসগুলো যখন আপনি রিয়েলমি অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, মানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে যখন ডকুমেন্টসগুলো সাবমিট করবেন, সাবমিট করার পরে হচ্ছে তারা আপনাকে অনলাইনে একটা ইন্টারভিউ নিবে। ইন্টারভিউ নেওয়ার পরে হয়তো আপনাকে খুব বেশি প্রশ্ন করবে, বিষয়টা এমন না, জাস্ট তারা হয়তো আপনাকে একটা মেল করে একটা শিডিউল দিবে যে আপনাকে এই ডেট থেকে এই ডেটের ভিতরে আমরা আপনাকে একটা ইন্টারভিউ নিব। হয়তো স্কাইপিতে নিতে পারে বা হোয়াটসঅ্যাপে, সাধারণত স্কাইপিতেই তারা বেশি নিয়ে থাকে, বা অন্য কোনো মাধ্যম দিয়ে আপনি ইন্টারভিউটা দিলেন। ইন্টারভিউতে আপনাকে কী জিজ্ঞেস করতে পারেন, আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, আপনার কোম্পানির স্যালারি কত, আপনি কী প্রসেসে যাচ্ছেন, আপনি বাংলাদেশে কী করেন, বাংলাদেশে আপনার পড়াশোনা আছে কিনা, এই ডিটেলস আপনাকে হয়তো বিস্তারিত তথ্য নিতে পারে। আপনি যদি খুব ভালো করে ডেলিভার করতে পারেন, I hope যে আপনাকে কোনো ভিসা ফেল করে না নিউজিল্যান্ডে, খুব একটা রেকর্ড নেই যদি জেনুইন ওয়ার্ক পারমিট হয়। আপনার সমস্ত ডকুমেন্টস সাবমিশন করার পরে হচ্ছে আপনার এই যে প্রসেসটা বললাম, এই প্রসেস হতে আপনার যেটা এম্বাসি প্রসেস আপনার 20 থেকে 25 ওয়ার্কিং ডেজের মতো লেগে যেতে পারে। যখন তারা ভিসাটা অ্যাপ্রুভ করবে, আপনাকে ভিসা অ্যাপ্রুভ করে আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়ে রিয়েলমি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, তখন হচ্ছে আপনার কপিটা আপনার ইমেলে চলে আসবে, একটা ভিসা অ্যাকসেপ্টেন্স লেটার আসবে। তখন হচ্ছে তারা তাদের অথরাইজ কাউন্সিলর অফিস আছে যাদের মাধ্যমে আপনার পাসপোর্টটা প্রেরণ করার কথা বলবে। আপনি পাসপোর্টটা পাঠিয়ে দিলে আপনার ভিসাটা স্টিকার হয়ে আসবে। এরপরে হচ্ছে আপনি বাংলাদেশে যেটা ফর্মালিটিস আছে, ম্যান পাওয়ার টিকিট করে আপনি নিউজিল্যান্ডে চলে যেতে পারেন। এই হচ্ছে নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটের পুরো প্রসেস। এখন আসেন হচ্ছে নিউজিল্যান্ডের এই প্রসেসটা কমপ্লিট করতে গেলে আপনার সময় কত লাগতে পারে বা খরচ কেমন হতে পারে। খরচ নিয়ে আগে একটু বলছি, তারপর আবার বলছি। এখানে যেটা থাকে পুরো প্রসেস, যদি আপনি জেনুইন জায়গায় নক করেন আপনি 4 থেকে 6 মাস এর ভিতরে আপনি পুরো ভিসা কমপ্লিট করা সম্ভব। যদি আবার অনেকে আছে আপনার ডকুমেন্টস দিল, তারা জব খুঁজলো, আপনাকে জব ম্যানেজ করে দিল, সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক সময় 7-8 মাস, অনেক সময় 1 বছরও আপনার লেগে যেতে পারে। এই ডকুমেন্টসটা জমা দেওয়ার পরে যেটা থাকবে, আপনি যখন ভিসা পাওয়ার পরে হচ্ছে আপনার লেনদেনের বিষয়টা থাকে। আপনি যদি যেটা থাকে যারা মূলত আপনি যদি বাংলাদেশে আপনার অথেন্টিক কোনো এজেন্সি না হয়, আপনার পরিচিত না হয়, তাহলে হচ্ছে আপনি লেনদেনে আগে থেকে যাবেন না, কারণ তো আপনার ভিসা কিন্তু আপনার এম্বাসি থেকেও ফেল করতে পারে, এটা কোনো সমস্যা না, বা হচ্ছে আপনাকে যে কোনো কারণে ভিসা কিন্তু রিজেক্ট হতে পারে। এখনও যে আপনি যদি একটা ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করেন, 300 থেকে 350 ইউরোর মতো, $350 অলমোস্ট খরচ হয়, মানে হচ্ছে আপনার নিউজিল্যান্ড ডলারের মতো যে আপনার ভিসা আবেদন করতে। এরপরে হচ্ছে ইমিগ্রেশনের ফি থাকে, এরপরে হচ্ছে আপনার এমবাসি ফি থাকে, সব মিলে কিন্তু একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট খরচ হয় যারা এই ওয়ার্ক পারমিটগুলো অ্যারেঞ্জ করে। সেক্ষেত্রে হচ্ছে যেটা থাকে, অনেকে আছে যারা যে বাল্ক কোয়ান্টিটি নিয়ে কাজ করে, ডেফিনেটলি তারা একটা অ্যাডভান্স চায়। খুব একটা বেশি আপনি অ্যাডভান্সে যাবেন না, যেটা থাকে যত কমের ভিতরে গিয়ে আপনি কাভার করতে পারেন। আর যদি আপনার অথেন্টিক বা পরিচিত হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি এটার মাধ্যমে কাভার করতে পারেন। এই যে পুরো প্রসেস, এই প্রসেসটা কমপ্লিট হতে আপনাকে বলেছি 6 থেকে 8 মাসের মতো সময় লাগতে পারে। সাধারণত বাংলাদেশে যেগুলো এজেন্সি কাজ করতেছে তারা 15 থেকে 20 লাখ টাকার কাছাকাছি নিয়ে কাজ করতেছে। কিছু কিছু এজেন্সি আছে যারা 12-13 লাখ টাকার ভিতরে কাজ করতেছে। এই হলো মেইন বিষয়। তো হচ্ছে নিউজিল্যান্ড নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করতে পারেন। আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।